মান্টু, আয় মান্টু। বন্ধুদেরকে গুড মর্নিং বলে দিই। গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা মান্টুর ব্লগে তোমাদের স্বাগত। এই দেখো মান্টু জানলায় দাঁড়িয়ে বন্ধুদেরকে খুঁজে বেড়াচ্ছে। চল মান্টু চল, বাইরে গিয়ে আমরা একটু বন্ধুদেরকে দেখে আসি। এখানে দাঁড়িয়ে বন্ধুদের খুঁজে পাবি না, চল। তো চলো তোমরা দেখতে থাকো মান্টুর কাণ্ড। ঘরে চল আন্টো, চিনি চলে গেছে, ঘরে চল। উফ, একজন ফেরিওয়ালা এখান দিয়ে গুড় বিক্রি করতে করতে যাচ্ছে, এত চিৎকার করছে, তাই জন্য আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। চিনি চলে গেছে, চল মান্টু, মান্টু চল বাবা ঘরে চল। ওরে বাবা রে, এ তো বসলো, কায়দা করে তো বসলো। দেখো, এই দেখো, অর্ঘ, অর্ঘ বলছি, সরি, মান্টু, মান্টু বাবা চল, বাবা চল ঘরে চল, বাবা ঘরে চল। নেই, চিনি চলে গেছে, দেখ চিনিকে দেখা যাচ্ছে না, চল। চিনি নেই, আবারে চিনির কথা শুনে এখানে বসে আছে। চল ঘরে চল, আমি চলে গেলাম, তুই থাক।